ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর না পরিচালক মন্ত্রণালয়ের ঘোষণায় দেশব্যাপী একযোগে আলু, পেঁয়াজ সহ নিত্যপ্রয়োজনীয় পণ্যের মূল্য যৌক্তিক, স্বাভাবিক এবং ক্রয় ক্ষমতার মধ্যে রাখার লক্ষ্যে মূল্য অভিযান পরিচালনা হচ্ছে। এরই অংশ হিসেবে আমরা ঢাকা মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলিতে বেশ কয়েকটি টিম ভাগ হয়ে এই তদারকি অভিযান পরিচালনা করছি। তো শাহ আলী মার্কেটে এসে আমরা যেটি দেখলাম, ইন্ডিয়ান যে এলসি পেঁয়াজ এবং এলসি আলু বিক্রি করা হচ্ছে, আলু বিক্রির যে মূল্য তালিকা যথাযথ প্রদর্শনের বিধান ছিল সেটি অনেক সময় করা হয়নি। একই সাথে মূল্য নির্ধারণের যে প্রক্রিয়া সেখানে অস্বচ্ছতা আমরা লক্ষ্য করেছি। ক্রয়ের ক্যাশ মেমো সংক্রান্ত যে কাগজপত্র থাকার কথা ছিল সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা পাইনি এবং এলসি কাগজ ইতিপূর্বে আমরা তদন্ত করে যেটি দেখেছিলাম যে প্রতি কেজি ইন্ডিয়ান আলু বাইশ টাকা একটু কম দরেই ক্রয় করা, একই সাথে লোডিং আনলোডিং এবং ক্যারিং কস্ট যোগ হওয়ার কথা ছিল এবং তারা কিছু যৌক্তিক লাভ রেখে বিক্রি করার কথা ছিল, কিন্তু সেই আলুতেই সেই যৌক্তিক লাভ না রেখে অযৌক্তিকভাবে অতি মুনাফা লাভ রেখে বিক্রি করা হচ্ছে। ঢাকা মহানগরীর শ্যামবাজারে যেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে এলসি আলু, কিন্তু এখানে বিক্রি করা হচ্ছিল পঞ্চান্ন, ছাপ্পান্ন, এমনকি সাতান্ন টাকা পর্যন্ত আমরা দেখেছি। কিন্তু এলসি সংক্রান্ত কোনো কাগজপত্র তা দেখায়। পেঁয়াজের ক্ষেত্রেও একই রকমের সমস্যা আমরা দেখলাম এবং আমাদের কাছে আরেকটি অসামঞ্জস্যতা লক্ষ্য করা গিয়েছে যেটি আমরা দেখলাম, সেটি হচ্ছে যে ব্যাপারীর মাল যারা এই আড়তদাররা বিক্রি করেন এবং তারা কমিশন এজেন্ট বলে নিজেদেরকে দাবি করেন, তো ব্যাপারীকে কি পরিমাণ টাকা তারা পেমেন্ট দেন এই বিষয়ে তদন্ত করতে যেটি আমরা দেখলাম যে একজন ব্যাপারীকে আমরা দেখলাম যে ষাট টাকা থেকে আটাশি টাকা পর্যন্ত পেমেন্ট দিয়েছেন পেঁয়াজ বিক্রির ক্ষেত্রে, এলসি পেঁয়াজ, কিন্তু আড়তদাররা বিক্রি করছেন একশো উনিশ টাকা পর্যন্ত দেখলাম প্রতি কেজি, একশো পাঁচ টাকা এবং একশো উনিশ টাকা এরকম খেয়াল করেছি। তাতে করে দেখা গেল যে প্রতি কেজিতে এগারো টাকা থেকে তিরিশ টাকা, একত্রিশ টাকা পর্যন্ত অতিরিক্ত নেওয়া হয়েছে, যেটি ব্যাপারীকে দেওয়া হয়নি। তার মানে হচ্ছে যে ভোক্তা পর্যায়ে এগারো টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত কম মূল্যে এই পেঁয়াজগুলো পৌঁছার কথা ছিল, সেটি ভোক্তারা এই সুযোগটা পাচ্ছেন না। যদিও সরকার ভোক্তাদের কষ্টের কথা বিবেচনা করে ইম্পোর্ট যে ডিউটি ছিল সেগুলো জিরো করে দিয়েছে পেঁয়াজ আলুর ক্ষেত্রে, যেন ভোক্তারা সুফল পান, কিন্তু ভোক্তারা সেই সুফলটা পাচ্ছেন না। সুফলটা নিচ্ছেন কারা? মধ্যস্বত্বভোগী যিনারা আড়তদার, তিনারা এই টাকাগুলো নিয়ে নিচ্ছেন। একই সাথে পেঁয়াজের ক্ষেত্রেও একই রকমের অসামঞ্জস্যতা লক্ষ্য করা গিয়েছে। এই সকল অপরাধে তিন প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার, বিশ হাজার এবং বিশ হাজার, মোট নব্বই হাজার টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান।